মানুষের মধ্যে অফুরন্ত আধ্যাত্মিক সম্পদ নিহিত আছে মানুষের আত্মায় সর্বোচ্চ মানুষ দ্বিতীয় অপুর বেদান্তের তিনটি মূল তত্ত্ব স্বাধীনতা একত্ব অন্তর্নিহিত দেবত্ব বেদান্তের ঈশ্বর প্রত্যেকের ভিতরে উপনিষদ হতে একটি মহান উপদেশ লাভ করবার জন্য পৃথিবী অপেক্ষা করছে সেটি হল সমগ্র জগতের অখণ্ডত্ব সমগ্র জগৎকে সঙ্গে না নিলে কোনো প্রগতি সম্ভব নয় মানুষের মধ্যে দেবত্বের প্রকাশই সভ্যতা মনে রেখো আদান জগতের নিয়ম ভারতবর্ষকে ইউরোপের কাছে শিখতে হবে বাইরের জগৎকে কি করে জয় করা যায় আর ইউরোপকে ভারতের কাছে শিখতে হবে অন্তর জগৎকে জয় করবার উপায় সম্প্রসারণী জীবন সংকীর্ণতাই মৃত্যু যে বিদ্যার উন্মেষে এতর সাধারণকে জীবন সংগ্রামে সমর্থ করতে পারা যায় না যাতে মানুষের চরিত্র বল পরার্থপরতা সিংহ সাহসিকতা এনে দেয় না সে কি আবার শিক্ষা মানুষের ভিতর যে পূর্ণত্ব প্রথম থেকেই আছে তারই প্রকাশ সাধনকে বলে শিক্ষা সমগ্র জগৎকে সঙ্গে না নিলে কোনো প্রগতি সম্ভব নয় মানুষের মধ্যে দেবত্বের প্রকাশই সভ্যতা সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ হ্যারো বিষণ্ন গম্ভীর ধৈর্য ধরো কিছুকাল কাল হে বীর হৃদয় জয় তব যেন সুনিশ্চয় শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে ঢেউ পড়ে ওঠে পুনতারি সাথে সাথে আলো ছায়া গাইয়া দেয় পরস্পরে হ স্থির বীর তবু চলন্ধকারে অন্ধকারে হে বীর হৃদয় সবটুকু শক্তি সাথে লয়ে কর্ম নষ্ট নাহি হবে কোনো চেষ্টা হবে না বিফল আশা হোক উন্মিলিত শক্তি অস্তমিত কহা প্রাণ সত্য হোক শিব হোক সকলই তোমার